আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভারতবর্ষের সমস্ত মুসলমান ভাই বোনদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে ভারতবর্ষে যেগুলো ওয়াকফ সম্পত্তি রয়েছে, সেগুলো হচ্ছে মুসলমানদের মেরুদণ্ড, তাদের পূর্বপুরুষের ঐতিহ্য। এখন বিজেপি সরকার সেই ওয়াকফ সম্পত্তির উপর তারা কবজা করার চেষ্টা করছে। রীতিমতো এই নিয়ে তারা পার্লামেন্টে বিল পেশ করেছে। তো পার্লামেন্ট থেকে এখনও কিছু রায় দেয়নি। পার্লামেন্টের JPC তিনি বলেছেন, যদি ভারতবর্ষের মুসলমানরা এই বিলের বিপক্ষে থাকে, তাহলে আমরা এই বিল পাশ করব না। আর যদি এই বিল তাদের পাশ করা হয়ে যায়, তাহলে তারা মাদ্রাসা, মসজিদ, খানকা, কবরস্থান সমস্ত কিছু তারা বন্ধ করে দেবে। তো আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব এবং কর্তব্য হলো এই বিলের প্রতিরোধ করা, এর বিপক্ষে ভোট দেওয়া। তো এই বিপক্ষে ভোট দেওয়ার জন্য যে লিঙ্কটা আমরা সকলে জানি বা জানা আছে, সেইটা আমরা অতি শীঘ্রই করব, কারণ সময় বেশি নেই। 13 তারিখে এর লাস্ট ডেট, এর মধ্যে আমাদের সমস্ত কাজ করে নিতে হবে। এই জন্য সমস্ত মুসলমান ভাই বোনদের কাছে রিকোয়েস্ট, আবেদন, আমরা গাফিলতের মধ্যে না থেকে আমরা সকলেই তাড়াতাড়ি করে এই কাজটা করে নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।